জাতীয় সড়কে ধস, রাস্তার উপর প্রায় কুড়ি থেকে বাইশ ফুট গর্ত। রবিবার ভোর রাতে কলকাতা থেকে দিল্লিগামী উনিশ নম্বর জাতীয় সড়কে আসানসোলের গারুই এলাকায় আচমকায় ধস নামে। খবর পেয়ে তড়িঘড়ি পৌঁছায় রাজ্য প্রশাসন। ব্যারিকেড দিয়ে ঘিরে ফেলা হয় ঘটনাস্থল। বন্ধ হয়ে পড়ে যান চলাচল। পরিদর্শনে গিয়ে ইস্টার্ন কোলফিল্ড লিমিটেডের দিকে অভিযোগের আঙুল জাতীয় সড়ক কর্তৃপক্ষের। মাটির নিচে কয়লাখনি থাকার কারণেই ঘটনাটি ঘটেছে বলে দাবি।
It's happened due to E C L coal mines, underground, underground coal mines. Anyhow, we will be uh, fill it this uh, today up to one day. Uh, tomorrow as this traffic will be movement.
For E C L responsible.
Yeah, E C L responsibility, but anyhow, as a authority of the N H A, we have to take in the, the priority and we will be complete this job within one, uh, one day only.
NI এসছে, এনআইএইচ এর গাড়ি এসছে। ওনারা যেগুলো ব্যারিকেড করার প্রাথমিক যেগুলো করিডোর সেগুলো এনএইচই করেছে। আমরা সহায়তা করেছি, আমরা রোড ব্লক করে সহযোগিতা করেছি। এনএইচ পুরো কাজটাই করেছে, বলবো না। এই যে ব্যারিকেড দেওয়া হয়েছে এনআইসি করেছে এবং ওনাদের মোবাইল ভ্যান আমাদের সঙ্গে আছে।
দেখুন কি করে এটা পুরানো দিনের ঘটনা, কিছু একটা ব্যাপার আছে যার জন্য ধসে গেছে জায়গাটা। আমরা সঙ্গে সঙ্গে সেফটি ফেফটি দিয়েছি, পুলিশও এসেছিলো আমাদের সঙ্গে। তাড়াতাড়ির মধ্যে কাজ হবে। আজকে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জেনে গেছে, খুব তাড়াতাড়ির মধ্যে কাজ হবে।
এখানে হয়েছিল, আমরা ডিউটি ধরতে আসছিলাম, তো আমাদেরকে ওসি সাহেব আমাদেরকে বলে যে এখানে এই ব্যাপার, তো আমরা এখানে এলাম। তো এসে পরে দেখছি না পুরো ধস নেমে গেছে। তো তা করতে সব জায়গায় এনএইচ টু এইসব এসে এলো, তারপরে ডিভাইডার আর গার্ডেল ফাডেল এই ব্যবস্থা।
ধীরে ধীরে বাড়ছে ধসের পরিমাণ। তারপর লাগাতার বৃষ্টিতে মাটি আলগা হচ্ছে। পাশে রয়েছে কয়লাখনি, ট্রেন লাইন। ফলে শিল্পাঞ্চলের ধস বাড়লে বড়সড় বিপদের আশঙ্কা স্থানীয়দের।
কতটা ভয়ের বিষয় রয়েছে?
ভয়ের বিষয় আছে স্যার, গাড়ি নিয়ে যাবো আর ঢুকে ঢুকতে পারে কেউ, বিষয় তো অনেক আছে।
নিচে খালি থাকাতে ধস নেমে গিয়েছে।
এটা তো কুয়ার মতন ধস হয়ে গেছে।
হ্যাঁ, তো নিচে লিয়ার ভালো নয়, তার জন্য নেমেছে। এটা বাইপাস এনএইচ টু, চন্দ্রচূড় মন্দিরের আগে কালী মন্দির।
অপরদিকে ইস্টার্ন কোলফিল্ড লিমিটেডের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া মেলেনি। কী কারণে ধস নামল তা এখনও স্পষ্ট নয়। মাটির নিচে কোনো কয়লাখনি ছিল কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। কিছুদিন আগেই রানীগঞ্জ থানার নিমচা ফাঁড়ির এলাকায় ধস নামে। তারপর নতুন করে জাতীয় সড়কে ধসে আশঙ্কায় স্থানীয়রা।
প্রশাসনের পক্ষ থেকে আমরা দেখাচ্ছি সম্পূর্ণভাবে জায়গাটাকে ঘিরে দেওয়া হয়েছে এবং জাতীয় সড়ক কর্তৃপক্ষকে খবর দেওয়া হয়েছে। এখন কতক্ষণে তারা আসে এবং কি কারণে ধস তা কিন্তু এখনো স্পষ্ট নয়। এই মুহূর্তে মানুষ যথেষ্ট আতঙ্কিত এবং প্রচুর মানুষ এখানে জমা হয়েছে। এখন দেখার কতক্ষণে পরিস্থিতি স্বাভাবিক হয়। Asansol থেকে তিনাঞ্জন চট্টোপাধ্যায়, Calcutta News.